আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
আমি কারো কাছে ঋণ রাখি না।
আরে রাহো রাহো, রহিমার মারও কথা আর আক্কাসের মার পেট ব্যথা, দুইটা সমান কথা।
আচ্ছা, আপনি থাকেন কোথায়?
এই বসিতে ওই পাশে।
আমি জানি না তো, তাই জিজ্ঞাসা করলাম।
জানবেন কেমনে ভাইজান, মোর নতুন ব্যবসা, নতুন জয়েন।
ওই দামরা এত কথা কইতে হয় কেন?
না ভাই,
বুঝোস না মানুষের মন মন মানসিকতা কখন কি ভালো থাকে না খারাপ থাকে।
ও বুঝছি বুঝছি, বেদি কইয়ে তালাশ করতে আছে জানো কি, বউ হারালেই তো মানুষ এরকম খোঁজে।
আপনি?
হয় মুই মুই আপনি কি করতে আছেন?
এই যে এই কম্পিউটার টাইপ শিখতেছি।
না, আমার কোনো আত্মীয় স্বজনের লগে তো ওর কোনো পরিচয় নাই। আমি এই ফিল্মে অ্যাক্টিং করি, এটা তো আমার আত্মীয় স্বজন কেউই চায় না।
এই যে ভাই শুনেন, এইখানে জয়নাল শিকদার নামে কেউ আছে? সিএনজি চালায়।
জয়নাল শিকদার সিএনজি চালায়?
হুম, হ হ।
তার কি মায়ার নাম ললিতা?
তার মেয়ে আসবে কোথা থেকে?
আচ্ছা এইদিকে আসেন আপনি আমার লগে। এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরে জয়নাল নামে একজন আছে, সে কিনা একটু জিজ্ঞেস করে দেখেন।
আচ্ছা।
বিষয়টা কি, জয়নাল কি মিছা কথা কয়ে কোনো ঝামেলা টামেলা করলো না তো?
কারে চান?
জয়নাল শিকদার, সিএনজি ড্রাইভার।
এটা তো ললিতার বাপের নাম।
হ্যাঁ, তাইলে তারই চাই। আচ্ছা, সিএনজিটা যে চালায়, সিএনজিটা কার?
কেন? হ্যাঁ তো।
ওনার কোনো ছবি আছে?
কেন?
না, আমি যারে খুঁজতেছি হ্যাঁ কি না, নাইলে বেহুদা বইসা থেকে লাভ নাই তো।
আজ এক বছর হলো জুরান সমিতি থেকে তুমি গাড়িটা আনছো, আমি আমার জিম্মায় দিছি। এখন হয় গাড়ি দাও, নাহলে টাকা দাও।
দিমু।
তোমার সংসার আছে তুমি কও নাই তো? তোমার পোলা মাইয়া কইতে গাইল? নসিব যার যেমন। সাত দিনের মধ্যে তুমি টাকা দিবা, নইলে গাড়ি, আর তা না হইলে হাত করা। বুঝছো?
বসেন। জি ভাই। দেখ তো পিছনে কেডা, ফলো কর।
কি লাগবে?
লাগবে না, যেটারে খুঁজি হেটা তো চাই না, যা দেহি হেইটাই চাই।
কি দেখো?
কিছু না।
ভেতরে আসেন।
না না,
আরে আসেন না।
আরে এখন ডিউটিতে আছি।
কিসের ডিউটি?
আরে ক্রয় বিক্রয়ের ডিউটি, পেটে ভাত দিতে হইবে না? লাগবে কিছু?
আমার কিছু কিনতে হয় না, এমনি এমনি আমার এই পায়ে কত কিছু গড়াগড়ি যায়।
ও তাইলে এখন আসি। লেস ফিতালে।
কি কইলো?
আমি কইলাম
চুপ, আমি সব শুনছি।
হুম।
হ্যাঁ।
হ্যাঁ ভাই, ওদের তো দেখতেছি না, ওমরাই চলে গেছে।
আচ্ছা শোন, খানি খবর নে ও কি সোর্স না টিকটিকি। আমি ওরা থানায় অনেকবার দেখছি, এখন আর বেশি একটা ঘোরাঘুরি করা যাবো না।
জি ভাই।
যদি সোর্স হয় তাহলে বাগে নে,
আচ্ছা ভাই।
বাগে আনতে পারলে আমার কাছে নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে ভাই।
খারান, যা মনে করে দিছিলেন তেমন কিছুই হয়নি। সব জিনিসের মূল্য হয় না, তাইলে আমাকে স্বামীও হইতো না, সংসারও হইতো না।
আমি কিছুই মনে করে দিই নাই, ভালো কিছু কিনে নিস।
আইসো,
এখন কি অবস্থা রে ললিতা?
জ্বর তর বাড়তাছে, কোনো খোঁজ পাইলা?
কোনো খোঁজ পাই নাই।
আক্কেল জ্ঞান না থাকলে যা হয়। আচ্ছা শাহরুখ ভাই, এক কাজ করলে হয় না, তুমি একটু থানায় খবর নাও না।
এতক্ষণে থানায় খবর নেই নাই তাই মনে করছিস?
ও তাহলে মেডিকেলে
সব জায়গায় খবর নিছি, কোথাও নাই।
আরো খোঁজ নাও, নিশ্চয়ই মায়া ভাবের কোনো বিপদ হয়েছে। এই নিয়ে চার পাঁচটা ঘটনা ঘটলো বস্তিতে। পুবপাড়ার ফুলি, হারুন চাচার বউ, রশিদ চাচার মাইয়া, সবাই হঠাৎ হঠাৎ করে লাপাত্তা হয়ে যায়। এখন আবার মায়া ভাবি কয়দিন আগে, আশ্চর্য, এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথাই নাই। তুমি এক কাজ করো, তুমি ভালো করে খবর নাও।
আমি এখন কি করবো বল?
আচ্ছা ওর তো জ্বর বাড়তেছে, তুমি যাও ওষুধ কিনে নিয়ে আসো, রাতে যদি জ্বর বাড়ে।
এত রাইতে এত রাইতে ডাক্তারখানাও তো সব বন্ধ হয়ে গেছে।
একটু দেখো না, খুঁজলে তো ঠিকই পাবা।
ও দেখতেছি।
আমি আমি দেখতেছি, তুমি যাও ওষুধ নিয়ে আসো।
সালাম আলাইকুম উকিল সাহেব। হ্যাঁ আছি ভালোই, তা আপনি কেমন আছেন? হ্যাঁ আমার কাম ঠিক মতো করতেছেন তো?
ভাই
হ্যাঁ হ্যাঁ ঠিক মতো করেন, আমি কালকে আপনার লগে দেখা করুম নি। আচ্ছা রাখি, আসসালামু আলাইকুম। কি হয়েছে?
ভাই শুনছি আপনি রতনের বড় ভাই, একমাত্র গার্জেন।
ওই মিয়া, আরে এইসব জ্ঞানা পেশলা বাদ দিয়ে আসল কাহিনীটা কোন তো, কি হয়েছে?
কি আর কম ভাই, কাল রাত্রে বলা নাই কওয়া নাই আটকা অন্ধকারে নিয়ে আমারে মায়।
ও ওর তাহলে খুব বারবার হ্যাঁ?
তাইলে কই কি?
তো যান থানায় যান, অনেক কেস ঠুকেন।
না ভাই, কেসা কেসির মধ্যে যাওয়া যাবে না ভাই, পুলিশ মুলিশে জড়ানো ভালো না। মানে আপনি বড় ভাই তাই আপনার কাছে আইছিলাম আর কি।
রতইনারে ফাঁসানের লেগা এর চিকে ভালো মৌকা আর পাওয়া যাব না।
ভাই হাসেন কে?
না উনি ভাবতেছি কেস কামারিতে যাইবেন না, পুলিশেরও ডরাইবেন। তা আমি যা কমু অমনি চলবেন তো?
জি ভাই জি।
তা আহেন আমার লগে আহেন। আহেন।
ওষুধ পাও নাই?
কোনো দোকান খোলা পেলাম না।
ও এখন অবশ্য একটুখানি কম জ্বর।
এখন তুই যা মা, অনেক রাইত হইছে, আমি আছি, আমি দেখতাছি।
আচ্ছা যদি জ্বর টর বাড়ে আমার ডাক দিও কইলাম। হ্যাঁ।
আচ্ছা ডাক, তুই যা শুয়ে পড়।
হ্যালো,
সাতটাতে দেখলাম রমজান ভাইয়ের সাথে কথা বলতে।
তাই নাকি? ওরে ফলো কর,
এরপর রমজান ভাই সাতটাতে নিয়ে কই যে গেল আর খুঁজা পাইলাম না।
খোঁজ নে। বক্কর কই?
পশ্চিম পাড়ায় গেছে।
ওরে ফোন দে, খোঁজ লাগা।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, রাখ। এই টাকা দে।
মা, মা, ও মা, ভাত দাও। ও মা, মা ভাত দাও। মা,
মা কি হইছে?
খামু না, অর্ধেক ডিম দা খামু না। তোমার না কইছে আমার আস্তা ডিম দিবা, আমি কিন্তু বাজান রে কইয়া দিমু।
মা কুসুম, এই তো তোর বাজান।
দেখো না বাজান, মা আমারে আস্তা ডিম দেয় না।
মা কি হইছে? দেখ তুই তো তোর বাজানের কোলে। কুসুম কথা ক।
শাহরুখ ভাই,
মা আমার কথা ক।
শাহরুখ ভাই, শাহরুখ ভাই,
কে রে?
এ আমি কবি কনক। কি হয়েছে শাহরুখ ভাই?
কুসুম যেন কেমন করতেছে।
আয় হ্যাঁ বলেন কি? এই শাহরুখ ভাই দরজাটা একটু খোলেন। কই দেখি। শাহরুখ ভাই তো জ্বরে একদম শরীর ছাই হয়ে যাচ্ছে।
ভাই আমার উল্টা পাল্টা কথা কইতাছে।
আচ্ছা দাঁড়ান শাহরুখ ভাই, শাহরুখ ভাই আপনি কান্নাকাটি করেন না।
ওষুধ আনতে গেছিলাম, দোকানটাও খোলা পাইলে।
আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করেন না, আমার ঘরে জ্বরের ওষুধ আছে, আমি নিয়ে আসতেছি। আরে আপনি দাঁড়ান। শাহরুখ ভাই এদিকে আসেন, ওষুধটা খাওয়া দেন তাড়াতাড়ি। পানি কই?
মারে একটু হা কর মা।
সত্তর মিয়া, সত্তর মিয়া।